জুমার দিন মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে কিছু বিশেষ আমল রয়েছে, যা পালনের মাধ্যমে অনেক সওয়াব লাভ করা যায়। নিচে কিছু গুরুত্বপূর্ণ আমল উল্লেখ করা হল। জুমার দিনের গুরুত্বপূর্ণ আমলসমূহ। ১. গোসল করা। জুমার দিনে ভালোভাবে গোসল করা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম পোশাক পরিধান করে এবং সুগন্ধি ব্যবহার করে, যদি তার কাছে থাকে, তারপর জুমার নামাজে আসে এবং অন্য মুসল্লিদের গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যায়, নির্ধারিত নামাজ আদায় করে, তারপর ইমাম খুতবার জন্য বের হওয়ার পর থেকে সালাম পর্যন্ত চুপ করে থাকে, তাহলে তার এই আমল পূর্ববর্তী জুমার দিন থেকে পরের জুমা পর্যন্ত সব সগিরা গুনার জন্য কাফফারা হবে। আবু দাউদ, হাদিস নম্বর ৩৪৩। ২. উত্তম পোশাক পরিধান ও সুগন্ধি ব্যবহার করা। জুমার দিনে পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম পোশাক পরা এবং সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব। ৩. দ্রুত মসজিদে যাওয়া। জুমার নামাজের জন্য আগে আগে মসজিদে যাওয়া অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন মসজিদের দরজায় ফেরেশতারা অবস্থান করেন এবং ক্রমানুসারে আগে আগমনকারীদের নাম লিখতে থাকেন। যে সবার আগে আসে সে একটি মোটাতাজা উট কোরবানি করার সওয়াব পায়। এরপর যে আসে সে একটি গাভী কোরবানি করার সওয়াব পায়। এরপর আগমনকারী ব্যক্তি মুরগি দানকারীর সমান সওয়াব পায়। তারপর ইমাম যখন বের হন তখন ফেরেশতারা সওয়াব লেখা বন্ধ করে দেন এবং মনোযোগ সহকারে খুতবা শুনতে থাকেন। বুখারী, হাদিস নম্বর ৯২৯। ৪. মনোযোগের সঙ্গে খুতবা শোনা। জুমার খুতবা মনোযোগ সহকারে শোনা ওয়াজিব। খুতবা চলাকালীন কোনো কথা বলা বা অন্য কাজে ব্যস্ত থাকা উচিত নয়। ৫. বেচাকেনা বন্ধ রাখা। জুমার দিন আজানের পর বেচাকেনা বন্ধ রাখা জরুরি। আল্লাহতালা এরশাদ করেন, হে মুমিনেরা, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বোঝো। সূরা জুমুয়া, আয়াত ৯। সূরা কাহাফ তেলাওয়াত করা। জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা অন্যতম বিশেষ আমল। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে তা জুমার মধ্যবর্তী সময় তার জন্য আলোকিত হয়ে থাকবে। তারগিব, হাদিস নম্বর ১৪৭৩। অন্য বর্ণনায় এসেছে, যে ব্যক্তি এই সূরার শেষ ১০ আয়াত পাঠ করবে, দাজ্জাল বের হলে তার কোনো ক্ষতি করতে পারবে না। মুস্তাদরাক ২, ৩৯৯।
৮. বেশি বেশি দরুদ পাঠ করা। জুমার দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ, হাদিস নম্বর ১০৪৭। ৯. বেশি বেশি দোয়া করা। জুমার দিনে এমন একটি বিশেষ সময় আছে যখন বান্দার দোয়া কবুল করা হয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। সহি বুখারি, হাদিস নম্বর ৬৪০০। এই আমলগুলো জুমার দিনের ফজিলতকে আরও বাড়িয়ে দেয় এবং বান্দাকে আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে।